হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর ছাদে উঠলাম। দেখুন, এটা আমার ছাদ বাগান। আমি 15ই আগস্টের পরে আর ছাদে উঠিনি, যার ফলে ফ্ল্যাগটা লাগানো রয়েছে। সেই সময় ফ্ল্যাগটা বেঁধেছিলাম, তাই ভাবছি এটাকে খুলে রেখে দিই। ফ্ল্যাগটা খুলে রেখে দিতে হবে আগামী বছরের জন্য। এই ফ্ল্যাগটাকে আমি খুলে নিলাম, এটাকে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। এরপরে আমি আমার এই বাগানটাকে আপনাদের দেখাবো। আমার ছাদে বেশ কিছু গাছ লাগানো আছে, লেবু গাছ, পাতি লেবু, এটা বেশ কিছু লেবুও ধরেছে। কিন্তু আমি কিছুদিন বাগানে না আসাতে ওপরে গাছগুলোকে যত্ন নিতে পারিনি, জল দিতে পারিনি, গাছগুলো ঝলসে গেছে। এইটা আমার সবেদা গাছ, খুব যত্ন করে করেছিলাম, ঝলসে গেছে বৃষ্টি না হওয়াতে। আজকে একটু বৃষ্টি হয়েছে, দেখি গাছগুলো আবার উজ্জীবিত হয় কি না। না হলে খুব দুঃখের, গাছগুলো আমি এত যত্ন করে লালন পালন করেছি, সেগুলো যদি মরে যায় তাহলে আমার খুবই কষ্ট হবে। এটা একটা রেড বেরি আম গাছ, এই গাছের গোড়ায় আগাছা হয়েছে, সেগুলোকে আমি তুলে পরিষ্কার করে দিলাম। এই গাছটাও আমি অনেক যত্নে লাগিয়েছি, এই গাছটা হচ্ছে আস্তে আস্তে। গাছটা বাইরের দেশের আম গাছ, এর স্বর্ণচাপা, আরও কিছু গাছ আছে, এগুলোই দেখালাম।